বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব ঘরে থাকা উপকরণ দিয়ে টমেটো সস রেসিপি কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজভাবে, খুব সুন্দরভাবে টমেটোগুলাকে পানি দিয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে হচ্ছে ব্লেন্ডার মেশিনে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা পাতিলে চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব তেঁতুলের গাত। তেঁতুলটাকেও আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে গাতটাকে বের করে জাল করে ঘন করে নিয়েছি। এখন আমি টমেটোর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপরে আমি এর ভিতরে এক এক করে সমস্ত মশলা অ্যাড করব। আর চুলার আঁচটাকে আমি মিডিয়াম রেখেছি, তা না হলে এই টমেটোটা প্রচুর ছিটবে। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এখন কিন্তু বলক এসে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি স্বাদ মতো হচ্ছে চিনি অ্যাড করে দিলাম। চিনিটা এখানে আমি একটু কম পরিমাণে দিয়েছি। আর এটা হচ্ছে টক ঝাল মিষ্টি একটা সস হবে। এরপরে হচ্ছে আমি সিরকা ব্যবহার করব। আর সিরকাটা দিলে সসটা হচ্ছে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে শুকনা মরিচের পাউডার। এখানে কেউ চাইলে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। যেহেতু এটা হচ্ছে আমি একদম ফ্রেশভাবে তৈরি করতেছি, এজন্য এখানে আমি চিলি ফ্লেক্স ব্যবহার করিনি। আবারও বলক এসে গিয়েছে। আর আমি হচ্ছে মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ পরিমাণে পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নটাকে হচ্ছে আমি একটু গরম করে তারপরে হচ্ছে পেস্ট করে দিয়েছি, সরি গুঁড়া করে দিয়েছি। আর টমেটো সসটা প্রায় হয়ে এসেছে, একদম হচ্ছে ঘন হয়ে এসেছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে আর একদমই হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি চুলাটাকে অফ করে দিব।
যখনই ঘন হয়ে আসবে তখনই বুঝতে হবে যে টমেটো সসটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে অফ করে দিয়েছি আর একটু দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়ে গিয়েছে। এটাকে এখন আমি ঠান্ডা করে কাচের জারে রেখে দিব। আর এটা 1 বছর পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে। আলহামদুলিল্লাহ খুবই টেস্টি হয়েছে এই টমেটো সসটা, আমার নিজের হাতের তৈরি। কেউ চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই।